বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পর চা খেলে কি হয়? অপশন, হজমের সমস্যা, মেদ কমে, ঘুম ভালো হয়, নাকি মস্তিষ্ক সক্রিয় থাকে? সঠিক উত্তরটি হবে হজমের সমস্যা হয়। বিজ্ঞানীরা বলছেন, উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা বা কফি পান করা উচিত নয়, এতে হজমে নানা সমস্যা দেখা দিতে পারে। গবেষকরা বলছেন, চা বা কফির মধ্যে ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমে সমস্যা সৃষ্টি করে এবং আয়রন শোষণে বাধা দেয়। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? অপশন, মধু, লেবু, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হবে চিনি। শ্যাম্পুর সঙ্গে চিনি মিশিয়ে চুলে লাগালে চুল ঘন ও মজবুত হয়। চুলে খুশকি সমস্যা কমাতেও এই টোটকাই কাজে লাগাতে পারেন। নিয়মিত শ্যাম্পুর সঙ্গে যদি এক চামচ চিনি মিশিয়ে মাথার ত্বকে ম্যাসাজ করেন, তাহলে তা আস্তে আস্তে ত্বকের মৃত কোষগুলি পরিষ্কার করে ফেলবে, ফলে খুশকির সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশন, ইলিশ, বোয়াল, টুনা নাকি কার্ফু? সঠিক উত্তরটি হবে টুনা মাছ খেলে। টুনা মাছে আছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং এটি সার্বিক স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তবে পরিমিত পরিমাণে খেলে তা স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। সপ্তাহে মাত্র দুবার টুনা মাছ খাওয়া উচিত, অথবা শরীরচর্চার পরেই টুনা মাছ খাওয়া উচিত। অতিরিক্ত টুনা মাছ খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে, কেননা এতে উচ্চমাত্রায় পারদ পারদ মস্তিষ্কের কার্যকারিতা নষ্ট করতে পারে। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশন, লেবু, আচার, দই নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হবে দই খেলে। মাংস খাওয়ার পর দই বা অন্যান্য প্রোবায়োটিক খেলে হজমে গতিশীলতা আসবেই। প্রোবায়োটিকে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে, যা হজম প্রক্রিয়ায় সাহায্য করে। যদি চান যে মাংস খাওয়ার পর তাড়াতাড়ি হজম হোক, তাহলে উচ্চ ফ্যাটের মাংসের পরিবর্তে কম ফ্যাটযুক্ত মাংস খান। গবেষকদের মতে কম ফ্যাটের মাংস সহজে ও দ্রুত হজম হয়। বন্ধুরা, আপনাদের জন্য একটি ধাঁধা। মানুষ আমাকে পছন্দ করে না, কিন্তু আমার জন্য হাততালি দেয়। বলুন এখানে আমি কে?
সঠিক উত্তরটি হবে মশা। কি খেলে যৌবন আজীবন ধরে রাখা যায়? অপশান দই, লেবু, মধু নাকি বাদাম? সঠিক উত্তরটি হবে দই খেলে। দই মেদ ও কোলেস্টেরল কমাতে সহায়তা করে। যারা যৌবন ধরে রাখতে চান তাদের জন্য আশার কথা হচ্ছে নিয়মিত দই খান। দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড় ক্ষয় রোধ করে। দই রাসায়নজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। এছাড়াও দই ত্বককে রাখে বলিরেখা মুক্ত। তাই যৌবন ধরে রাখতে চাইলে প্রতিদিন দই খান। কি দিয়ে চা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান আদা, লেবু, তেজপাতা নাকি মৌরি? সঠিক উত্তরটি হবে মৌরি। মধুমেহ রোগীদের জন্য এই চা অত্যন্ত উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম এবং আরও অনেক উপকারী উপাদান। চটজলদি ব্যথা সারিয়ে তুলতে মৌরি দেওয়া চায়ের তুলনা নেই। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নানা কারণে যদি সারা শরীর ব্যথা যন্ত্রণার সমস্যা দেখা দেয় তাহলে মৌরি দেওয়া চা খেলে তা চটজলদি কমে যায়। অতিরিক্ত খেজুর খেলে কোন রোগ বৃদ্ধি পায়? অপশান বাতের ব্যথা, ডায়রিয়া, পেটের সমস্যা নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। পুষ্টিবিদরা বলছেন, প্রয়োজনের অতিরিক্ত খেজুর খেলে গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াও পেট ফাঁপা ও ডায়রিয়া হওয়ার আশঙ্কা রয়েছে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম ক্ষমতা বৃদ্ধি করে। তবে অতিরিক্ত ফাইবার হিতে বিপরীত হতে পারে। ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? অপশান লবঙ্গ, বিষ, গোলমরিচ নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে গোলমরিচ। যে সকল স্থানে ইঁদুরের উপদ্রব বেশি বা ইঁদুরের আবাস রয়েছে মনে করছেন, সে সকল স্থানে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে রাখুন। ইঁদুরের বংশ নির্বংশ করতে পারেন খুব সহজেই। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? অপশান কিডনিতে পাথর, ডায়াবেটিস, ফুসফুসের সমস্যা নাকি হার্টের সমস্যা?
সঠিক উত্তরটি হবে কিডনিতে পাথর হয়। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলি মূত্রথলির নিচে গিয়ে জমা হয়। গবেষণায় দেখা গিয়েছে যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনি অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন লেবুর রস, দারুচিনি, তেজপাতা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে লেবুর রস দিলে। ভাত রান্নার সময় লেবুর রস যোগ করলে ঝরঝরে ভাত তো পাবেনই, সেই সঙ্গে সুগন্ধ যোগ করে। রন্ধন বিশারদদের মতে লেবু রসে থাকা অ্যাসিড চালকে একে অন্যের গায়ে লাগাতে দেয় না এবং চালের নিজস্ব আটা ভাব কাটাতে সাহায্য করে। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশন কমলা, জাম্বুরা, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে পেয়ারা। পেয়ারা এবং কলা কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়। এই দুটি ফলের সংমিশ্রণ গ্যাস, বদহজম, অ্যাসিডিটি, বমি বমি ভাব এবং অবিরাম মাথা যন্ত্রণার মতো বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দ্রুত দূর হয়? অপশন চিরতা, আমলকি, এলাচ নাকি ছোলা? সঠিক উত্তরটি হবে চিরতা। চিরতা ভেজানো পানি বিভিন্ন প্রকার কৃমি, বদহজম ও যকৃতের বিভিন্ন প্রকার সমস্যা দূর করে। মেহ প্রমেহ রোগে চিরতা দারুণ উপকারী। পাশাপাশি এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।